হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। অবন্তিকা আর দেবঙ্কিতা দেখো চলে এসেছে, আজকেও একটা নতুন খেলা নিয়ে চলে এসেছে আজকে আমরা। ঠিক আছে বন্ধুরা, খেলাটা এই যে যে দেখো এখানে আমি এতগুলো চকলেট নিয়ে এসেছি। দেখো এখানে পনেরোটা মতন চকলেট রয়েছে। এই চকলেটগুলো আমি দোকান দিয়ে কিনে নিয়ে এসেছি। আর এই দেখো তিনটে গ্লাস আমি সাজিয়ে দিয়েছি। এই তিনটে গ্লাসের মধ্যে ওইখানে যে তোমরা বসে আছো ওইখান দিয়ে ওই লজেন্সগুলোকে এখানে গ্লাসের মধ্যে ফেলতে হবে। দেখি কে কটা পারো, যে কটা হলো যে ফেলতে পারবে তাকে সে কটা হলো লজেন্স দেওয়া হবে। তাহলে আমরা কি খেলাটা শুরু করতে পারি?
হ্যাঁ।
তাহলে এই লজেন্সগুলো আমরা তাহলে নিয়ে খেলা শুরু করে দিই। হ্যাঁ, স্ট্রবেরি লজেন্স আছে, আর পালস আছে, আর কফি লজেন্স আছে।
হ্যাঁ,
আচ্ছা, অবন্তিকা আগে খেলবে তাই তো?
আর নারকেল লাগবে।
ওই যে বোর্ডটা রয়েছে, এই বোর্ডের এই পাশে কেউ আসবে না, তাহলে কিন্তু খেলা কিন্তু একদম আউট হয়ে যাবে।
হ্যাঁ, আসা যাবে না, আউট।
ঠিক আছে, তোমাদের কিন্তু গ্লাসের মধ্যে ফেলতে হবে। নাও দেবঙ্কিতা তুমি, এই অবন্তিকা তুমি শুরু করে দাও। দেখি গ্লাসের মধ্যে ছুটতে। ও ওয়াও, প্রথমটাই পড়ে গেছে। এই দেখো দুটোই পড়েছে, এটা পড়েনি, পড়ে গেছে। তিনটেতেই পড়েছে, দেখো তিনটেতেই পড়েছে। ছোড়ো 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 ছোড়ো, ওয়াও, ছোড়ো ছোড়ো ছোড়ো, দূরে বসে দূরে বসে, কাছে নয়, এগোবে না, ঝুঁকবে না তোমরা। হ্যাঁ, এই দেখো কতগুলো ছড়ানো হয়ে গেছে, দেখেছো? নাও নাও নাও, ছোড়ো। হ্যাঁ ছোড়ো, এই পড়েনি পড়েনি পড়েনি, যা সব শেষ।
হ্যাঁ,
যা দেখি তোমাদের কটা পড়েছে চকলেট। ঠিক আছে, দেখি কটা চকলেট গ্লাসের মধ্যে। আর এই চকলেটগুলো একটাও পড়েনি, এগুলো ওদিকে রাখো, এগুলো সব এগুলো সব হলো আলাদা করে রাখো।
আমার বোন
এই নাও, ঠিক আছে।
বোন আমার হয়েছে একটু।
দেখি কটা পেলে। এই একটা, এই একটা, এই বাবা চারটে, চারটে লজেন্স। তুমি চারটে লজেন্স জিতে নিয়েছো। তাহলে এইবার দেবঙ্কিতার পালা, তাই তো?
বোন এবার তোর পালা, বোন এবার তোর পালা, শুরু কর।
শুরু করো শুরু করো। চলে গেছে একটা, মিস হয়ে গেছে।
ইস, না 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 না, মি
এই দেখো একটা পড়েছে, একটা পড়েছে।
না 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 না, হয়নি।
হ্যাঁ ছেড়ে ছেড়ে ছেড়ে,
আবার
আবার আবার আবার, হবে হবে হবে, চেষ্টা করো, হবে।
আউটে হবে হবে হবে। বোন কর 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 কর, খেলাছিস কেন?
করো করো করো, এই না ছোড়ো, গেলাসে দেখে ছোড়ো, গেলাস দেখে ছোড়ো,
ইস, হায় রে, এদিক দিয়ে ওইদিকে দে।
গেলাসের মধ্যে ছুঁড়ে দাও।
ও শিট,
অনেকগুলো মিস হয়ে গেছে, দেখো কতগুলো মিস হয়ে গেছে।
আরে আমি
এই এত কাছে আসলে হবে না, দূরে বসে করতে হবে।
দূরে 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 দূরে
নাও নাও ছোড়ো।
বুড়ো, একটা যেন মিস না হয়।
ও ওয়াও, এ বাবা, দেবঙ্কিতার একটা হয়েছে, দেখো একটা জিতেছে তুমি, গ্লাসের মধ্যে একটাই পড়েছে।
শিট,
আর চকলেট গুলো সব হলো ছিটিয়ে ছিটিয়ে গেছে চারিদিকে।
ছিঁড়ে ছিটিয়ে গেছে।
দাঁড়াও চকলেট গুলো এক জায়গায় করি, আবার সব এক জায়গায় করি। এবার অবন্তিকার পালা। অবন্তিকা হলো, এ নাও দেবঙ্কিতা, তোমার এই একটাই পড়েছে, এ নাও তোমার একটা।
বুনু এবার আমার জায়গা আমাকে এবার দে। আরে ভগবান, বুনু দৌড়ে একটাই।
হ্যাঁ এবারে গ্লাসগুলো আবার এখানে রাখি। দাঁড়াও চকলেট গুলো আবার হলো, এখন ছুড়ো না, আবার তোমার যখন ডান আসবে তখন তুমি ছুড়বে, ঠিক আছে?
তুই যখন আবার তোর ডান আসবি তখন এদিকে একটা, আরেকটা আছে, ওই আরেকটা আছে।
হ্যাঁ এখন হলো আবার দেব অবন্তিকা, ওদিকে সরো। একটা আছে কোথায়? এই যে, এই নাও, এক জায়গা করো, এক জায়গা করো, এক জায়গা করো।
ঠিক আছে, শুরু করি।
হুম হ্যাঁ অবন্তিকা এবার স্টার্ট।
না,
তোমার কাছে আসলে হবে না, দূর থেকে করতে হবে, ঝুঁকবে না, করো। হুম করো। হয়নি, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এ বাবা, একটাও পড়েনি, হায় রে কপাল, ইস অবন্তিকা রে। হ্যাঁ একটা পড়েছে। নাও নাও নাও, আবার মারো।
একটা আর নেই।
হুম আর নেই, সব শেষ।
হ্যাঁ,
যা একটা, এইবারে অবন্তিকা আবার একটা পেলো রে, হায় রে কপাল। এই নাও একটা, এই নাও তোমার একটা নিয়ে নাও।
বোন একটা পেয়েছে।
হুম এইবারে আমি আবার সব কটা গুটিয়ে নিই।
এবার বোনের পালা, আমাকে এবার ওদিকে দে, আর তুই ওদিকে।
হ্যাঁ দাও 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 দাও,
ওই একটা আরেকটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো সব ওদিকে নিয়ে যাও, আবার সব নিয়ে যাও ওদিকে।
নে, আবার শুরু কর খেলা।
হুম আবার খেলা শুরু।
এটা কিন্তু
নাও এবারে দেবঙ্কিতার পালা। অবন্তিকার হয়ে গেছে, এবার দেবঙ্কিতা।
না ফিট শিট
দেবঙ্কিতা তো লাফি লাফি চলে যাচ্ছে লজেন্স ও পাশে। এই একটা পড়েছে, এই অত দূরে ছড়ে।
না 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 না, দে দে, আর দে, আর দে, আর দে।
হ্যাঁ ছোড়ো ছোড়ো, পড়েনি পড়েনি। হুম গ্লাসে ছোড়ার চেষ্টা করো, গ্লাসে, গ্লাসের মধ্যে।
ইস
পড়েনি পড়েনি পড়েনি।
ইস,
এই দুটো, হে, আগের বার একটা করেছিল, এবার এলো দুটো করেছে, তাই তো মানা? এই দেখো দুটো করেছে দেবঙ্কিতা, এবারে দুটো করেছে। দেখো, দেখেছো?
মাম্মা ওকে
এই দেখো, এই নাও তোমার দুটো নিয়ে নাও। হ্যাঁ, এই দাও। এইবার এলো অবন্তিকার পালা।
দুটো
আবার অবন্তিকা আবার রেডি হয়ে যাও।
আবার সরে যা।
কে কটা লজেন্স জিততে পারে সেটাই হলো দেখার বেলা। ঠিক আছে, গ্লাসগুলো আমি সাজিয়ে দিই।
ওদিকে আরেকটা পড়ে আছে, ওদিকে আরেক
ও আরেকটা পড়ে আছে, এই তো আমি নিয়ে নিয়েছি, নাও।
কালো কালো হয়ে। রেডি?
অবন্তিকা তুমি কাছে চলে আসছো, তুমি বারবার ঠেলে ঠেলে কাছে চলে আসছো, এইভাবে খেললে হবে না তো, চোট্টামি করে খেললে হয় না। নাও এবারে আবার স্টার্ট।
জয় মা কালী,
হ্যাঁ, দূরে চলে গেছে, চলে গেল, যা আর হলো না,
জয় মা কালী, জয় মা কালী, জয়। ইশারা হয়েছিল।
এই হলো না, যা এই হলো না রে। দেখে করো, দেখে করো, গ্লাসের মধ্যে ফেলো, গ্লাস দেখে করো। অবন্তিকা এখন নমটম করে করতে আছে, দেখা যাক কি হয়, দেখা যাক, হচ্ছে না, এই হলো না, এই হলো না, এত দূরে বসো, এই তো হলো না, এই হলো না রে, এতগুলো চকলেট। নম করো, নম করো, হ্যাঁ হলো না। এ বাবা, অবন্তিকার এবার একটাও হলো না, যা ঠিক আছে, আবার হবে। এবার দেবঙ্কিতার পালা, দেবঙ্কিতা আবার চলে আসো, চলে আসো, চলে আসো। নাও না, এগিয়ে নাও মা, তোমরা একটু হেল্প করো আমাকে, হ্যাঁ হেল্প করো। এবারে একটাও ফেলতে পারিনি বন্ধুরা, দেখো অবন্তিকা একটাও ফেলতে পারিনি। এবার দেবঙ্কিতার পালা, দেবঙ্কিতা বাবু হয়ে বসো।
মিস মিস মিস।
হ্যাঁ এবার তুমি খেলো, দেখা যাক তোমার তোমার এবার কটা ফেল, তুমি এবার কটা ফেলতে পারো।
চলো না না
দেখো দেখো, হুম হয়নি, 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 হয়নি।
তাড়াতাড়ি ফেল।
তুমি তাড়াতাড়ি ফেলছো কেন?
না না
দেখে ফেলতে বলেছি তো। হ্যাঁ একটা হয়েছে, ভেরি গুড। নাও নাও, এটাই তো কঠিন, গ্লাসের মধ্যে ফেলা। হ্যাঁ হ্যাঁ হলো না, এই হচ্ছিল, হতে হতেও পড়ে গেল। এবার তুমি কটা ফেলেছো দেখি তো। এই দেখো, এই গ্লাসটাই নেই, এটাই নেই, এইটাই আছে, একটা পেয়েছে, একটা।
একটা
এ নাও তোমার এই একটা নিয়ে নাও, ঠিক আছে? নাও আবার শুরু হোক। এবারে অবন্তিকার পালা। অবন্তিকা তুমি এবারে রেডি হয়ে যাও। নাও Abantika, last round, last round, ওটা এটা লাস্ট রাউন্ড, এটার মধ্যে এটাই কিন্তু লাস্ট।
ওই শাড়ি যে গ্লাসগুলো।
এটা যদি পারো তোমাদের জন্য একটা ভালো গিফট আছে, তোমরা যদি পারো তাহলে তোমাদের এই সব লজেন্স, এই সব লজেন্স সব দিয়ে দেবো।
হ্যাঁ
যদি তোমরা দুটো ফেলতে পারো তাহলে তোমাদের সব লজেন্স দিয়ে দেবো।
হ্যাঁ সত্যি
হুম সত্যি, দুটো ফেলো, পড়েনি, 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 যা দুটো ফেলতেই হবে, দুটো ফেললেই লজেন্স আমরা আমরা হলো দিয়ে দেবো। পড়েনি, যা হলো না, ফেলতেই হবে, ফেলতেই হবে। নাও নাও ছোড়ো, এই দেখো একটা হয়েছে, দেখে ফেলো, দেখে ফেলো, দেখে ফেলো।
আরে তিনটেই বাকি।
আর তিনটে বাকি, হায় রে কপাল, এ বাবা কি হবে রে। আস্তে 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 আস্তে, আর একটা বাকি।
ওয়ে
যা, এতগুলোর মধ্যে একটা ফেলতে পারলে ঠিক আছে, তাহলে এই লজেন্সগুলোর মধ্যে হাফ হাফ লজেন্স তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? এ নাও, এই দেখো অবন্তিকা এবারে একটা ফেলতে পেরেছে, একটা পালস লজেন্স ফেলেছে, পালস লজেন্স। ঠিক আছে, নাও একটা নাও। হুম, আর নাও এবারে দেবঙ্কিতা, লাস্ট রাউন্ড চলবে এবারে দেবঙ্কিতার। নাও দেবঙ্কিতা, তুমি রেডি হয়ে যাও। তুমি এবার যদি দুটো ফেলতে পারো তুমি এই লজেন্সগুলো সব পাবে। যাও দূরে যাও, দূরে যাও, এরম এইভাবে খেললে হবে না, ছোট্টামি করে খেলা হবে না কিন্তু। দাঁড়াও, গেলাস দিয়ে দিই, গেলাস দেখে দেখে তারপরে কিন্তু ছুটবে, ঠিক আছে? হ্যাঁ ব্যাস, নাও রেডি। হলো না, হলো না, miss, miss হয়ে গেছে।
একটা miss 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 miss
এই হলো না, দেখে করো, এমনি ছুড়লে না, ছুড়ো না, দেখে দেখে করো।
miss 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 হলো না হলো না হলো না মিস মিস মিস
হ্যাঁ মিস হয়ে গেছে, হলো না, হতে হতেও হলো না, মিস হয়ে গেল, হলো না, হলো না, মিস, সব মিস হয়ে গেছে,
miss miss
সব মিস হয়ে গেছে। যা, এতগুলো লজেন্স, একটা লজেন্সও ফেলতে পারলো না রে। দেখো সব ফাঁকা, সব ফাঁকা, দেখেছো?
বোন হলো না তোর।
ইস, তাহলে তুমি কটা লজেন্স ফেলেছিলে প্রথম, তারপরে তোমরা হলো তুমি চারটে না পাঁচটা, তারপর প্রথমে দুটো, তারপরে পরে যে একটা দুটো করে কবার হলো, তুমি চারটে পেরেছিলে।
দুটো পেয়েছি আমি, আমি পেয়েছি চারটে, আমি চারটে পেয়েছি।
আর তোমার তোমারও চারটে হয়েছে, সব একেবারে না, অল্প অল্প করে।
না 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 চারটে নয়।
তোমার প্রথমবারে চারটে করেছিলে তাই তো, তারপরে আরো দুটো করেছিলে, ছটা হয়েছে তোমার।
হুম
আর তোমার বুনু চারটে করেছিল। না, লজেন্সগুলো এক জায়গা করো, লজেন্সগুলো এক জায়গা করো, সব এক জায়গা করো, দাও। হুম, এবার লজেন্সগুলো আমার কাছে দাও তো দেখি, আমি এবার খেলে দেখি আমি কটা ফেলতে পারি।
এবার দেখি বোম্মা কটা ফেলতে পারে।
দেখা যাক, আমি তো খেলতে বসে পড়েছি বন্ধুরা ওদের সাথে। দেখা যাক, গ্লাসে ওই যে আমার অনেকটা দূরে রয়েছে গ্লাস, আমি বড় তো তাই আমার জন্য অনেকটা দূরে রেখেছে। তা দেখা যাক আমি এই লজেন্সগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলি।
না আমি
মিস হয়ে গেল, মিস হয়ে গেল।
না আমি না মিস,
আমিও গ্লাস দেখে দেখে খুঁজছি, দেখো তাও হচ্ছে না। এই গেল গেল গেল, হলো না, এই হলো না, এই দেখো হচ্ছে না তো,
দাও দাও দাও, হচ্ছে না, হলেনি। বলো বলো, ওটা আমাকে আমাকে দে, আমাকে দে। হয়নি হয়নি
হয়নি, এই একটাও হয়নি। তোমাদের মতন অবস্থা আমার, দেখো আমি তো একটাও ফেলতে পারছি না। এই যা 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 যা, পড়তে পড়তে পড়ে গেল। একটা তো পড়, একটা পড়েছে তাই না মানা? দাঁড়াও এবার এই গ্লাসটাই ফেলি।
তাহলে তাহলে একটা চকলেট পাবে তুমি, একটা চকলেট পাবে তাহলে তোমার জন্য একটা চকলেট, একটা চকলেট খেয়ে নাও তুমি।
পড়ো না, পড়লো না রে। এই যা, আমার জন্য একটা প্লেট দাও। একটা তো পেয়েছি বাবা, আমার তো মান রক্ষা হয়েছে তাই না, আমি একটা তো পেরেছি। যাই হোক বন্ধুরা, আজকে খেলাটা খুব মজা করলাম আমরা।
আর আমাদের সারপ্রাইজ গুলো
হ্যাঁ, সারপ্রাইজগুলো, ওই চকলেটগুলো সব তোমাদের।
ইয়ে
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি। আজকে খেলাটা খুব মজা করেছি আর খুব এনজয় করেছি আমিও ওদের সাথে।
হ্যাঁ,
তোমরাও বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে হলো খেলতে দেবে, আর আমাদের পাশে থেকো, আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, টাটা।
টাটা টাটা টাটা।